আসলেন, তখন ইচ্ছা হইলেই প্রত্যাহার করবো বা ইচ্ছা হইলে প্রত্যাহার করবো না, সেই ইচ্ছাটা তখন থাকবে না। এখন কিন্তু আপনারা যে কেউ এটা প্রত্যাহার করতে পারেন। এই বিষয়টি আমি আপনাদের জ্ঞাতার্থে জানালাম।
ভালো আছেন তাই না? শেষ পর্যন্ত একটু ভালো থাকারই চেষ্টা করতে হবে, হ্যাঁ, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়, এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা সবাই। আসলে আমরা লটারিতে যে যাচ্ছি, কারণ একের অধিক যেখানে আমরা পেয়েছি যোগ্য প্রার্থী, সেখানে আসলে কোনো অপশন নাই, একজনকে আমি নির্বাচন করতে পারবো, তাই না? এই জন্যই আর কি লটারির ব্যবস্থা করা হয়েছে। তো কিছু কিছু কেন্দ্রে একজনই আবেদন করেছে, এইরকম কেন্দ্রের রয়েছে গোকুন্ডা ইউনিয়নের তিস্তা বাস স্ট্যান্ড বাজার কেন্দ্র। আমরা একজনেরই আবেদন পেয়েছি, তিনি হলেন মোহাম্মদ শামীম আহমদ। আছেন? আচ্ছা, তাহলে এনার যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বী নাই, উনি যেহেতু একাই আবেদন করেছেন, তাহলে আমরা ওনাকে এখানে নির্বাচন করছি। ঠিক আছে, একটু করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। একটু ছবি নিয়ে। বড়বাড়ি ইউনিয়নের বড়বাড়ি হাট বাজার কেন্দ্র আবেদন কয়টা করছিল? আবেদন কয়টা? মোট পাঁচটা আবেদন পাওয়া গিয়েছিল, চারটা আবেদন পাওয়া গিয়েছিল, তার মধ্যে তিনজন প্রত্যাহার করেছেন। একজন যিনি আছেন নাম ফয়সাল আমিন। আছেন ফয়সাল আমিন? আলাদা করেন। আবেদন ছিল দুইটি, আবেদনের দুইটির মধ্যে একজন প্রত্যাহার করেছেন আর একজন হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। বড়বাড়ি ইউনিয়নের আয়ের খামার ডাকবাংলো কেন্দ্র চারটি আবেদন, চারটি আবেদনের মধ্যে তিনজনই প্রত্যাহার করেছেন, একজন মোহাম্মদ হাফিজুর রহমান। কেন্দ্র আবেদন দুইটা ছিল, কিন্তু আমরা যখন যাচাই বাছাই করি, যাচাই বাছাই অন্তে একজনের অযোগ্য হিসেবে কাউন্ট হয় আর একজন যোগ্য হিসেবে যেহেতু পাওয়া যায়, তো তার লটারিটা আসলে করা হবে না।
কুলাঘাট ইউনিয়নের টিকটিকির হাট কেন্দ্র আবেদন দুটো ছিল, এখানেও একজন যোগ্য ছিলেন, উনি হচ্ছে শিবেন্দ্রনাথ রায় কার্জি। আর বাকি যে ইউনিয়নগুলো আছে, কেন্দ্রগুলো আছে, এখানে একাধিক থাকার কারণে আমরা এখন লটারিতে যাব।
আমি প্রথমে শুরু করব মোগলহাট দিয়ে। আমি আবার বলছি, আমাদের এখানে খাদ্য বান্ধবের মোট ডিলার আবেদন করেছিল একশো পঁয়ষট্টি জন, বাদ গেছে, বাকি রয়েছে যাচাই বাছাই করার পর কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাদ গেছে একশো পঁয়ত্রিশটার ভিতরে যেগুলো সিঙ্গেল, মানে যেগুলো আমাদের ইউনো স্যার ঘোষণা করলেন, যেগুলো সিঙ্গেল একক প্রার্থী তাদের লটারি করার কোনো প্রয়োজন নাই, সেগুলো তারা সরাসরি যোগ্য বলে বিবেচিত হয়েছে। আর যেগুলো একের অধিক একের অধিক যেগুলো আছে সেগুলো আমরা সবার সম্মুখে স্বচ্ছভাবে লটারির মাধ্যমে একজনকে জয় ঘোষণা করব, প্রয়োজন নেই। সেই ধারাবাহিকতায় প্রথমে মোগলহাট, মোগলঘাটের মোট আবেদন পড়ছিল নয়টা, যোগ্য হয়েছে যোগ্য আবেদনপত্র সাতটা, আর দুজন বাতিল। তাহলে সাতটার ভিতরে কোন কোন সংখ্যাটা, এই যেখানে আমার সংখ্যা আছে, কোন কোন সংখ্যা একসাথে মিল যাবে সেগুলো ভিতরে ঢুকাবো আর কি। তার ভিতর থেকে অনলি একটা বের করবো, যেটা বের হবে সেই জয়ী বলে ঘোষণা হবে। কথা পরিষ্কার তো? ঠিক আছে। আমার হাতে মোট আবেদন আছে সাতটা, আমি সাতটার নাম বলি কোনগুলো সঠিক ছিল আর কি। কেন্দ্র হচ্ছে মোগলহাট ইউনিয়নের কোদাল খাতা, কোদাল খাতা বাজার কেন্দ্র। প্রথম নাম হচ্ছে আবু তাহের, মোহাম্মদ আবু, নাম নুরুল ইসলাম, পিতা আবু তাহের, এর ক্রমিক নাম্বার হলো দুই। এরপরে হচ্ছে গমি গমির আলী, পিতা রশদ আলী, ক্রমিক নাম্বার তিন। একটু কষ্ট করেন, বেশি সময় লাগবে না আর কি। তারপর হচ্ছে ক্রমিক নাম্বার চার, নাম হলো শফিয়ার রহমান, পিতা মৃত মেসেদ আলী, চার নাম্বার। ছয় নাম্বার হচ্ছে নূর নবী হোসেন, নূর নবী, মোহাম্মদ ওয়াজেদ আলী আছেন এখানে? ওয়াজেদ আলী, এই সাত নাম্বার। নয়, পিতা আব্দুল সামাদ, আট নাম্বার। নয় নাম্বার হলো আফতাব হোসেন, পিতা কফরুদ্দিন, নয় নাম্বার। যে সাতজনের নাম বললাম, সাতজন কি আপনি এখানে আছেন? থাক, থাক, হয়েছে।
আপনাদের সাতজনের টোকেন আপনারা নেন, টোকেনের মধ্যে ক্রমিক নাম্বার লেখা আছে।
এখন ওই যে ওই যে ওই যে এক এক দুই তিন চার পাঁচ।
ওখানে দেখেন তো আপনাদের নাম ঠিক আছে কিনা। ঠিক আছে? আচ্ছা, এখানে লটারির পরে যে নাম্বারটা উঠবে আপনাদের কাগজে, সেই নাম্বারটা যা থাকবে আমরা বলবো, সে দাঁড়াবেন, ঠিক আছে?
মোগলাহাট ইউনিয়নের দুরাকুটি বাজার কেন্দ্র, দুরাকুটি বাজার কেন্দ্র প্রাপ্ত আবেদন সংখ্যা পাঁচটা, বাতিল হয়েছে তিনটা, যোগ্য দুটা, এবং দুটার ভিতরে আমরা লটারি করব। এক নম্বর হায়দার আলী, এক নম্বর হায়দার আলী পিতা মৃত আব্দুল হামিদ, দুরাকুটি বাজার, এক নম্বর। দুই নম্বর হলো দুই নম্বর আব্দুল হামিদ পিতা মৃত শাহার আলী। এই দুটার ভিতরে আমরা একজনকে নির্বাচন করব। নাম্বার ওয়ান, এক নাম্বার, নাম্বার ওয়ান আল্লাহ মহান, নাম হলো মোহাম্মদ হায়দার আলী পিতা মৃত আব্দুল হামিদ। এরপর মোগলহাট বাজার কেন্দ্র, মোগলহাট ইউনিয়নের মোগলহাট বাজার কেন্দ্র প্রাপ্ত আবেদন সংখ্যা আট। এই কথা বলেন না, এই শোনেন ভালো করে, প্রাপ্ত আবেদন সংখ্যা আট, যোগ্য সাত। এক আট নম্বর কে, আট নম্বর কে দেখি, আট, ঠিক আছে, আট, আচ্ছা ঠিক, আট নম্বর। এই প্লিজ থামেন। এনার নাম হলো মোহাম্মদ মঈনুদ্দিন পিতা নিজামুদ্দিন, মোগলহাট বাজার কেন্দ্র। হারাটি ইউনিয়নের ওকরাবাড়ি বাজার কেন্দ্র প্রাপ্ত আবেদন সংখ্যা তিন, যোগ্য আবেদন সংখ্যা তিন। তিনটা নামের ভেতর লটারি অনুষ্ঠিত হবে।